এই ধরি মাছ না ছুই পানির মতো তাদের আচরণ এখন পর্যন্ত পুলিশ প্রশাসন খুব একটা সক্রিয় হয়নি উপরন্ত আইন শৃঙ্খলা বাহিনীর ঢিলে ঢালার ভূমিকা রহস্যজনক প্রশাসনিক স্থবিরতার কারণে মদ কালচারের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে কালো টাকা এবং গোপন অপতৎপরতার প্রভাবে মব কালচারের নামে সমাজে বিশৃঙ্খলার চেষ্টা চলছে আবার অন্যদিকে অত্যন্ত পরিকল্পিতভাবে প্রযুক্তি ব্যবহার করে স্বার্থন্বেষী মহল বিএনপির নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচার চালাচ্ছে এই পরিকল্পিত অপপ্রচার অপতৎপরতা কৃত্রিম ভাবে তৈরি সামাজিক অশান্তি ও গণতন্ত্রের পথ চলাকে বাধাগ্রস্ত করা এবং নির্বাচন পেছানোর সুদূর প্রসারী পরিকল্পনা বলে জনগণ মনে করে শেখ হাসিনার আমলে অদ্ভুত উন্নয়নের বয়ানের মতো এখন নির্বাচন পেছানো নিয়ে নানা ধরনের বয়ান দেয়া হচ্ছে নাম ভাঙ্গিয়ে যারা অপকর্ভের সাথে জড়িত তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করে আসা হচ্ছে দলের ভেতরে থাকা কোনো ব্যক্তি অপকর্ভের সাথে যুক্ত করে তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হচ্ছে না ইতিমধ্যে বেশ কিছু নেতাকর্বিত বহিষ্কার অপতি প্রদান পথ স্থগিত কারণ দর্শন নোটিশ প্রদান করা হয়েছে আমরা লক্ষ্য করেছি দলের পক্ষ থেকে এহেন চলমান সাংগঠনিক ব্যবস্থার বিষয়ে গণমাধ্যমে খুব একটা উল্লেখ করা হয়নি উপরন্ত আইন শৃঙ্খলা বাহিনীর ঢিলে ঢালা ভূমিকা রহস্যজনক দলের পক্ষ থেকে বারবার অপরাধী ও বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য বলা হলেও প্রশাসন নির্বিকার থাকছে আমরা অনেককেই বলছি টেলিফোন করে বলছি যে এই এবং তারা বিএনপির নাম ভাঙিয়ে কাজ করছে কিন্তু আমরা পুলিশ প্রশাসন বা প্রশাসনের কাউকে বললে পরে তারা নানা অজুহাত দিয়ে

পরিস্থিতি চলতে থাকলে এরকম সমাজ সংস্কৃতি সভ্য আচরণ বিপন্ন হয়ে পড়বে এখন জীবন মরণের প্রশ্ন গণতন্ত্রের স্থায়ী পুনরুজ্জীবন ও ঐতিহাসিক সার্থকতা নির্ভর করছে রাষ্ট্র সমাজে শান্তি ও স্থিতির উপর আর এক্ষেত্রে দক্ষ প্রশাসন অতিব জরুরি কিন্তু আওয়ামী আমলের কালো টাকা ও তাদের দশকদের আন্ডারগ্রাউন্ড তৎপরতার কারণে দুষ্কৃতিকারীরা আশকার পাচ্ছে এবং সমাজে নৈরাজ্য তৈরির সম্ভাবনা সৃষ্টি আলামত দেখা যাচ্ছে যেটার আমরা ঘোর বিরোধী আমরা বারবার এই বিষয়গুলি তুলে ধরেছি আপনাদের মাধ্যমে কিন্তু প্রশাসন এ ব্যাপারে শক্ত ভূমিকা রাখবে তারা সেটি রাখছে এই ধরি মাছ নাছুই পানির মতো তাদের আচরণ কিন্তু প্রশাসনকে বলার পরেও তাদের তো উদ্দেশ্য আমরা বল ওরা বিএনপির নামে করছে আমরাই বলছি বিএনপির পক্ষ থেকে যেদেরকে ধরুন এবং যারা নানা রঙে নানা কালারে এবং বিভিন্ন জায়গায় আরো বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কথা শোনা যাচ্ছে তাদেরকে তো একবারই মানে সম্পূর্ণরূপে ধরা ছোঁয়ার বাইরে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ